আজকে আমরা সমাধান করব এগারোতম বিসিএস এ যে বাংলা বিষয়ে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো। বৈরাগ্য সাধনে শূন্যস্থান সে আমার নয়, এই শূন্যস্থানে হবে হলো মুক্তি, অর্থাৎ বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অ্যান্সার খ। সমাস ভাষাকে, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। সমাস শব্দের প্রকৃত অর্থ এবং উদ্দেশ্য একত্রে অবস্থান বা সংক্ষেপণ। ভাষায় সমাসের প্রধান কাজ হলো বক্তব্য সংক্ষিপ্ত করা, তার মানে হলো সমাস ভাষাকে সংক্ষেপ করে। অ্যান্সার ক। সূর্য এর প্রতিশব্দ, সূর্য এর প্রতিশব্দ হলো রবি, প্রভাকর, অংশুমালী, আদিত্য, ভানু, চাঁদ এর প্রতিশব্দ এগুলো দিয়েছে। যেহেতু আমাদের এর মধ্যেই আছে আদিত্য, তার মানে অ্যান্সার ঘ। কোনটি শুদ্ধ? সৌজন্য, অ্যান্সার ঘ, এর সাথে তা যুক্ত হয় না। বেগম রোকেয়া এর রচনা কোনটি? বেগম রোকেয়া এর রচনা হলো মতিচুর, পদ্মরাগ, সুলতানার স্বপ্ন এবং অবরোধবাসিনী। এর মধ্যে অবরোধবাসিনী অ্যান্সার ঘ। এবং অন্যান্য কবিরগুলো বলা হয়েছে এখানে ব্যাখ্যা আকারে। সৈয়দ অলিউল্লাহ, লাল সালু, চাঁদের অমাবস্যা, মোহাম্মদ আব্দুল হাই, ভাষা ও সাহিত্য, ধ্বনি বিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব, মনসুর আহমেদের আয়না, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর। বাংলা সাহিত্যের গীতিকবি ভোরের পাখি বলা হয়, ভোরের পাখি বলা হয় হলো বিহারীলাল চক্রবর্তীকে, অ্যান্সার ক। বিহারীলাল চক্রবর্তী আধুনিক গীতিকবিতার প্রথম কবি। আধুনিক বাংলা সাহিত্যে প্রথম যুগে সফল গীতিকবিতা রচনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের কবিতা কবি হিসেবে আখ্যায়িত করেছিলেন। অর্থাৎ কে দিয়েছিলেন সেটি পরীক্ষাতে আসে, রবীন্দ্রনাথ ঠাকুর। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয়ের বিপরীত শব্দ হলো প্রত্যয়, অ্যান্সার গ। বাদ বাকিগুলো আমরা একটু দেখে নেই। নির্ভয় এর বিপরীত শব্দ ভয়, দ্বিধা এর বিপরীত শব্দ নির্দ্বিধায়, বিস্ময়ের বিপরীত শব্দ প্রত্যয়। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? নিষ্ঠা এর সমার্থক শব্দ একাগ্রতা, ঐকাগ্র, অনন্যচিত্ততা, একাত্রিতা। সততা এর সমার্থক শব্দ সত্যপরায়ণতা, সত্যাশ্রয়িতা, সত্যাচরণ, সত্যনিষ্ঠা। সংযম এর বিপরীত শব্দ সমার্থক শব্দ সংযমন, সংবরা, সংবরণ, দাপ্তি, প্রয়াম, যমন, যত, অপরাধ, দমন, নিবারণ ও নিয়ন্ত্রণ। শিষ্টাচারের বিপরীত শব্দ সমার্থক শব্দ ভদ্রতা, শিষ্টতা, সৌজন্য, সাধুতা, ভদ্রতাচরণ এবং সদাচরণ। যেহেতু শিষ্টাচারের বলা হয়েছে, তার মানে এখানে আমরা দেখছি সদাচরণ, এটি হবে অ্যান্সার খ। ক্ষমার যোগ্য এর ব্যাস এই বাক্য সংকোচন কোনটি? ক্ষমার্হ, যেটির উপরে রেপ আছে, অ্যান্সার ক। মস্তফা চরিত গ্রন্থের রচয়িতাকে? এটি রচয়িতা মাওলানা আকরাম খাঁ। মস্তফা চরিত এবং উম্মুল কেতাব তার বিখ্যাত রচনা সাহিত্য। এছাড়া ডক্টর মোহাম্মদ ইতিবৃত্ত এবং বাংলা ব্যাকরণ। ডক্টর আব্দুল হাই বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব, ভাষা ও সাহিত্য, সাহিত্য ও সংস্কৃতি। মোহাম্মদ বরকতুল্লাহর সাহিত্যকর্ম হলো পারস্য প্রতিভা, মানুষের ধর্ম, নবীগৃহ সংবাদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক। পুঁথি সাহিত্যের আদি লেখক হাওড়া জেলার বালিয়া পরগনার হাফিজিয়া হাফেজপুর নিবাসী ফকির গরিবুল্লাহ, তার মানে ফকির গরিবুল্লাহ। তার জন্ম মৃত্যু আনুমানিক আঠারোশো ষোলোশো আশি থেকে সতেরোশো সত্তর। তার প্রথম কাব্য ইউসুফ জুলেখা সতেরোশো বিশ খ্রিস্টাব্দে সাধু ভাষায় রচিত হয়। আঠারো শতকে দোভাষী পুঁথি সাহিত্যের হিসেবে ফকির গরিবুল্লাহর পরেই সৈয়দ হামজার স্থান। কার স্থান? সৈয়দ হামজার স্থান। তার প্রথম কাব্য মধুমালতী খাঁটি বাংলায় রচিত উৎকৃষ্ট প্রণয় কাব্য। সৈয়দ হামজা তার গুরু ফকির গরিবুল্লাহর অসমাপ্ত আমির হামজা কাব্যটি এত খ্রিস্টাব্দে সম্পন্ন করেন। তার মানে হলো যে প্রথম হলো ফকির গরিবুল্লাহ, তারপর হলো সৈয়দ হামজা। যদি ফকির গরিবুল্লাহ থাকে তাহলে অ্যান্সার হবে ফকির গরিবুল্লাহ, আর যদি ফকির গরিবুল্লাহ না থাকে তাহলে অ্যান্সার হবে সৈয়দ হামজা। যেহেতু এখানে ফকির গরিবুল্লাহ নেই তাহলে অ্যান্সার হবে সৈয়দ হামজা। তেরোর গ নাম্বার। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতাকে? আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থের রচয়িতা হলো আবুল মনসুর আহমেদ। বাদ বাকিগুলো আমরা একটু দেখে নেই। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বাংলা সাহিত্যের কথা, বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ব্যাকরণ। আব্দুল হাইয়ের ধ্বনিবিজ্ঞান ও ধ্বনি বাংলা ধ্বনিতত্ত্ব, ভাষা ও সাহিত্য। আতাউর রহমানের কবি নজরুল। রাজলক্ষ্মী চরিত্র চোষ্টা ঔপন্যাসিক। রাজলক্ষ্মী চরিত্র শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক রচনা শ্রীকান্ত এর প্রধান নারী চরিত্র। কাহিনীতে রাজলক্ষ্মীর অন্য নাম পিয়ারি। শ্রীকান্ত চার খণ্ডে বিভক্ত, এই সবগুলো খণ্ড রাজলক্ষ্মী চরিত্রের ব্যাপ্তি ঘটেছে। তার মানে হলো এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, তার মানে অ্যান্সার খ। চাচা কাহিনীর লেখককে? চাচা কাহিনীর লেখক হলো সৈয়দ মোস্তফা আলী। সৈয়দ মোস্তফা আলী, অ্যান্সার খ। সৈয়দ মোস্তফা আলী চাচা কাহিনী, পঞ্চতন্ত্র এবং ময়ূরকণ্ঠী বিখ্যাত সাহিত্যকর্ম। এছাড়াও সৈয়দ শামসুল হকের শীত বিকাল, রক্তগোলাপ, আনন্দের মৃত্যু, শওকত ওসমানের জুনো আপা এবং অন্যান্য গল্প, প্রস্তর ফলক, ঈশ্বরের প্রতিদ্বন্দ্বী অন্যতম সাহিত্যকর্ম। বিভক্তিযুক্ত শব্দ ধাতু বলে, ধাতুকে বলে শব্দ বা ধাতুর সাথে বিভক্তিযুক্ত হলে তাকে পদ গঠিত হয়। কি গঠিত হয়? পদ গঠিত হয়। ক্রিয়ামূলের সাথে বিভক্তিযুক্ত হলে ক্রিয়াপদ গঠিত হয়। কারক হলো বাক্যস্থিত নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক। তার মানে হলো যেহেতু বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হচ্ছে পদ, অ্যান্সার গ নাম্বার।